আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমার হচ্ছে অনেক ফলোয়ার্স এবং ভিউয়ার্সরা আমার কাছে একটা বিষয় জানতে চান, সেটা হচ্ছে যে ম্যাডাম, প্রেগনেন্সির সময় আমাদের দাদি বা নানি আছেন, ওনারা আমাকে বলেন যে পেটিকোট বা সালোয়ারটা যেন আমি নাভির উপরে একদম টাইট করে পরি, যেন বাচ্চাটা উপরের দিকে না উঠে আসে, যেন বাচ্চাটা নিচের দিকে থাকে, যেটা আমার নর্মাল ডেলিভারি করতে খুবই হেল্পফুল হবে। ম্যাডাম, এই বিষয়ে যদি আপনি আমাকে কিছু বলতেন। তো যাই হোক, আমাদের নানি দাদিরা আসলে অনেক আগের যুগের ছিলেন, তো ওনারা এগুলা বলেন, কিন্তু আসলে এটা মানে টোটালি হচ্ছে একটা কুসংস্কার। ওনাদেরকে আমি অসম্মান করে বলছি না, এটা হচ্ছে টোটালি একটা কুসংস্কার যে একদম নাভির উপরে খুব টাইট করে কাপড় পরতে হবে। আসলে আমরা প্রেগনেন্সির সময় সবসময় বলি যে যত ঢিলে ঢালা কাপড় আছে সেটা পরার জন্য, কারণ প্রেগনেন্সির সময় মায়ের কিন্তু একটা ওয়েট গেইন হয় এবং মায়ের ভিতরে যেহেতু একটা বাচ্চা আস্তে আস্তে করে বড় হয়, পেটটা বড় হয়, ওজনটা বেড়ে যায়, তখন কিন্তু এমনিতেই মা খুব মানে গরম লাগে, একটু অস্বস্তি ফিল করে। তার মধ্যে যদি একদম টাইট করে কাপড় পরা হয় তাহলে কি হবে, মায়ের একদম হাঁসফাঁস লাগবে, একদম মানে নিঃশ্বাস নিতে কষ্ট হবে, চলাফেরা করতে কষ্ট হবে। সো মানে টাইট করে কাপড় পরার কোনো যৌক্তিকতা নাই। হ্যাঁ, নর্মাল ডেলিভারি যদি পজিশন ভালো থাকে, বাচ্চার মানে গ্রোথ ভালো থাকে, পজিশন ভালো থাকে, বাচ্চা যদি পুষ্টিহীনতায় না থাকে এবং আদার্স সব কিছু যদি ঠিক থাকে, তাহলে বাচ্চা এমনি এমনি ইনশাল্লাহ নর্মাল ডেলিভারি হবে। সেটার জন্য আসলে নাভির উপরে টাইট করে কাপড় পরার কোনো যৌক্তিকতা নাই, এটা টোটালি একটা কুসংস্কার। তো আশা করি আপনারা কেউ হচ্ছে কুসংস্কারগুলা কানে নেবেন না। আর দাদি নানি যারা আছেন ওনারা অনেক আগের যুগের, তারা হয়তো অত বেশি কিছু জানেন না, তাদেরকে আমি ছোট করছি না, বাট আসলে এই কথাগুলা ওনারা আগে বলতেন, বাট এখন কিন্তু যুগ অনেক আপডেটেড হয়েছে বা আমরা অনেক কিছু জেনেছি, জানতে শিখেছি, অনেক কিছু বের হয়েছে, অনেক প্রযুক্তি বের হয়েছে এবং আমরা অনেক কুসংস্কার থেকে বের হয়ে এসেছি। তো এটা আসলে একটা অযৌক্তিক কথা, এটা একদমই হচ্ছে কানে নেওয়া যাবে না। প্রেগনেন্সির পুরো সময়টাই মানে একদম ঢিলে ঢালা পোশাক যেগুলো আছে, সুতি পোশাক যেগুলো আছে সেগুলো পরবেন, যেটা পরলে আপনি আরাম পাবেন, যেটা পরলে আপনার শরীরে ইজিভাবে হচ্ছে বাতাস মানে আসা যাওয়া করতে পারবে, আপনি একদম রিল্যাক্সে থাকবেন, সেই কাপড়গুলোই আপনি পরিধান করবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।